Hello and welcome back তোমাদের সবাইকে eating yammy with dipa-তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে মেনুতে কী কী আছে বলে দিয়েছি। শাক ভাজা, এখানে কচু আলু পালং শাক মাছ দিয়ে ঝোল, আর ওখানটায় লইট্টা মাছ আলু দিয়ে ঝুড়ো ভাজা যেটা হয় সেটা। তো চলো আমি খাচ্ছি, আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। মা এসেছে, বসে আছে ওর কাছে, খাচ্ছি। বিনা সারের শাক, মা এগুলো বাগান থেকে তুলে এনেছে। অনেক জোরে খিদে পেয়ে গেছে। পেঁয়াজ আলু দিয়ে লইট্টা মাছের কেটে আমার ভালো লেগেছে এই রেসিপিটা। হুম সোনার এখন ডেলি রুটিন পাল্টে গেছে, সারাদিন ঘুমাচ্ছে না। সে ঘুমাচ্ছে, সে মানে খুব সামান্য ঘুম, কোলে ঘুম, নিচে শোয়ালেও একটু একটু ঘুমাচ্ছে, আর সারা রাত ঘুমাচ্ছে। এটা ভালো খেতে, ওটা আমার শেষ পর্যন্ত থাকবে। কচু আলু পালং শাক, আর এটা হচ্ছে কি মাছ, তেলাপিয়া। মা রান্না করলে একটু কালারফুল হয়। আজকে সব রান্নাগুলোই আমি করেছি, হাত থেকে ওটা খালি খুলে যাচ্ছে। আমি রান্না করলে সাদামাটা হয়।
এই পালং শাক খাওয়া শুরু হলো। সবুজ সবুজ পালং শাক ভাতের সঙ্গে মাখিয়ে খেতে আমার খুব ভালো লাগে, যে কোনো শাক। আজকে নিচে সারাদিন তো ঘুমোচ্ছে না, ঠাম্মার কোলে মার কোলে, আর এদিকে রান্না হচ্ছে, মা ভাত করছে ওকে কোলে নিয়ে উনুনে, আমি ওদিকে গ্যাসে এই তিনটে তরকারি হয়েছে। বাবা যেহেতু মাছ খাবে না, বাবার জন্য চিংড়ির ঝাল হয়েছে। ওই ভাতগুলো লাস্টে ওইটা দিয়ে খাবো। মানে ঘুম থেকে উঠেছি সকালে, সারা রাত ঘুমোচ্ছে, মানে কালকে আগের দিন ঘুমিয়েছিল সাড়ে দশটা এরকম, তারপর মাঝে মাঝে উঠছে খাচ্ছে, কিন্তু ঘুমাচ্ছে ঘুমের মধ্যে। ঢেকুর তুলে আবার শুইয়ে দিচ্ছি, ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল, সকাল সকাল দশটার আগে নিচে চলে গেছি। আর আজকে রাত্রে ঘুমোতে ঘুমোতে ওর বেজেছে একটা, ও ঘুমাচ্ছে আমিও ঘুমিয়েছি। আজকে নিচে গেছি তখন ওকে গাটা মুছিয়ে রেডি করে সাড়ে এগারোটা বাজে।
মা ডিম ভাজা আর ডাল রেঁধেছিল আমার সকালে খাওয়ার জন্য, আমি ডাল খাইনি, কটা লইট্টা মাছ ভেজে নিয়েছিলাম আর ডিম ভাজা দিয়ে খেয়েছিলাম। আর এখন এই তিনটে বাজতে যায়, এখন খাচ্ছি। কচু আলু পালং আর এর সঙ্গে লাগতো কই মাছ। পুরো জমে যেত। সর্ষের তেলে ভাজা হয়, সর্ষের তেলে আজকে ভাজিনি। আর শাকে তো পুরো স্বাদ দেওয়াটা গন্ধ পাচ্ছে। ওই ভাতগুলো এবারে ওইটা দিয়ে খাও, আমার মধ্যে চাটনি খাওয়া নেই। হুম, হুম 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 এমনভাবে ঘুমাবে মনে হবে যেন কতক্ষণ ঘুমাবে, বিছানাতে শুইয়ে দিলে ব্যাস। দারুণ খেয়েছে। মায়ের হাঁসগুলো সব চলে এসেছে। মায়ের হাঁসগুলো কি অদ্ভুত, সবার হাঁস সন্ধ্যাবেলা আসে, মায়ের হাঁস দুপুরবেলা চলে আসে। চলো, thank you so much সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। আমি জানি দেখছো না কেউ, তাও যারা দেখছো, যারা কমেন্ট করছো তাদেরকে অনেক ভালোবাসে। সবাই খুব ভালো থেকো। পরের ভিডিওতে আবার দেখা করবো। সবাইকে টাটা।